একাত্তরের অনুপ্রেরণায় চব্বিশের গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ গড়তে তরুণদের আত্মত্যাগ বৃথা যাবে না। শহীদ বুদ্ধিজীবী দিবসে এমনটা প্রত্যাশা অন্তর্বর্তী সরকারের। মিরপুর ও রায়েরবাজারে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতে আসা সরকারের উপদেষ্টারা বলেন, রাজনৈতিক বিবেচনা নয়, একাত্তরে যে ভূমিকা ছিল তার আলোকেই মুক্তিযোদ্ধাদের বিবেচনা করা হবে। সহকর্মীদের সঙ্গে নিয়ে নাহিদ সিরাজী নিম্মির রিপোর্ট।
শোক শ্রদ্ধার ফুলে সিক্ত রায়েরবাজার শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের বেদি। জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতে আসেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম। মুক্তিযোদ্ধাদের একাত্তরের ভূমিকা বিবেচনা করে ভুয়াদের তালিকা করা হচ্ছে বলে এ সময় জানান উপদেষ্টা।
আমরা নানান আঙ্গিক থেকে বিভিন্ন রকমের আয়োজন উদ্যোগ চলছে। একইভাবে আপনি যেরকম বলেছেন যে মুক্তিযোদ্ধাদের বিষয়ে, সেটাকেও আমরা আইনের নিরিখে দেখছি।
মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধেও শ্রদ্ধা ভালোবাসা দিয়ে বাঙালির মেধাবী সন্তানদের স্মরণ করে জাতি। শ্রদ্ধা নিবেদন শেষে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, শহীদ বুদ্ধিজীবীদের আদর্শ আত্মত্যাগ ধারণ করে অন্তর্বর্তী সরকার।
যেই নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে প্রফেসর ইউনূস জুলাই গণ আন্দোলন, যে গণ অভ্যুত্থানের যারাই যারা ছিলেন তারা পুরো শহীদ বুদ্ধিজীবীদের ড্রিম, তাদের আইডিয়ালস, তাদের যে দেশ গড়ার যে স্বপ্ন, আমরা পুরোপুরি এটা ধারণ করি।
মুক্তিযুদ্ধের ধারাবাহিকতায় চব্বিশের গণ অভ্যুত্থান এমন মন্তব্য করে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, নতুন বাংলাদেশ গড়তে তরুণদের আত্মত্যাগ বৃথা যাবে না।
গণঅভ্যুত্থানকালেও দেখেছি আমাদের তরুণরা, আমাদের ছাত্ররা জীবনের মায়াকে উপেক্ষা করে গণতন্ত্র, মানুষের অধিকার, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা, শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য লড়াই করেছে।
রাষ্ট্র গঠনের যে দ্বিতীয় সুযোগ এসেছে সেটি নষ্ট না করার প্রত্যয়ও উঠে আসে সরকারের প্রতিনিধিদের কণ্ঠে।
আমাদের তরুণদের আত্মত্যাগের বিনিময়ে রাষ্ট্র গড়ার যে দ্বিতীয় সুযোগ আমরা পেয়েছি, সে সুযোগ যেন আমরা কোনোভাবেই নস্যাৎ না করি।
নাহিদ সিরাজী নিম্মি, Ekushey television, Dhaka.